রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে ঠিক কি রিফ কাম্বিল কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওই রকম আচরণ কাঁচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাঁচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এই নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান লগে গরম হইলে এতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুফান পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে তোমার দোষর হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝি তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় দেয় কে এক স্বামী বললেন দাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে কোথেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে কোনো গুনা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুনা আছে না নাই তো শালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালির দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন তাকানো যাবে আনাদ সাহামুন মাসমুম মিন্স সিহামি ইব্লিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এই জন্য আমার যুবক ভাইয়েরা তোমাদের এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ধুরানো ড্যান্স রাখা যাবে না চিল্লায় বলো ঠিক কিরা এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জায়নামাজে তাহাজ্জুদের নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া তলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকওয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকওয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরসের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিক কিরা জন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসির কোরআনকে তুমি পয়দা করো আরো জোরে পড়ি আমিন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না